শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, গুজরাতের সুরাতে ভয়াবহ আগুন, চারতলা কাপড়ের মার্কেট আর তাতেই অগ্নিকাণ্ড। বহুতলে প্রায় ৮০০টি কাপড়ের দোকান আগুনে ভস্মীভূত একাধিক দোকান। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই। গতকালও মার্কেটের বেসমেন্টে আগুন লাগে। গুজরাতের সুরাতের ছবি দেখাচ্ছি আপনাদের। ভয়াবহ আগুন, চারতলা কাপড়ের মার্কেটে আগুন লাগে, বহুতলে প্রায় ৮০০টি কাপড়ের দোকান আগুনে একাধিক দোকান ইতিমধ্যেই ভস্মীভূত। অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। আপনাদের জানিয়ে রাখি, গতকালও এই মার্কেটের বেসমেন্টে আগুন লাগে। প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা ইতিমধ্যেই করা হচ্ছে। প্রায় ৮০০টি দোকান ভস্মীভূত। গুজরাটের সুরাটের ছবি আপনারা দেখছেন। চারতলা কাপড়ের মার্কেট, তাতেই আগুন লাগে। গতকালও এই মার্কেটের বেসমেন্টে আগুন লেগেছিল। কি কারণে আগুন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শর্ট সার্কিট নাকি কোনো দাহ্য বস্তু মজুদ ছিল যেখান থেকে আগুন লাগতে পারে। কারণ গতকালও এই একই মার্কেটের বেসমেন্টে আগুন লাগার ঘটনা, পরের দিন এই ছবি। গুজরাটের সুরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন নেভানোর চেষ্টায় তৎপর দমকল। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ ইতিমধ্যেই চলছে। এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুনের লেলিহান শিখা ছবি দেখাচ্ছি আপনাদের, কালো ধোঁয়ায় ঢেকেছে ওই এলাকা।
और करीब 35 से 40 गाड़ियां यहाँ पे अभी लगी हुई है फायर फाइटिंग में और turn table ladder, hydraulic platform सभी को लगाया हुआ है। अभी अंदर घुस के और फायर फाइटिंग चल रहा था। अभी सेकंड फ्लोर और बेसमेंट, फर्स्ट फ्लोर ये सब कंट्रोल में है पूरा, लेकिन थर्ड फ्लोर, फिफ्थ फ्लोर और फोर्थ फ्लोर ये पूरा आग पकड़ा हुआ है। मटेरियल बहुत ज़्यादा है इसलिए बोल नहीं सकते। हर एक दुकान में जो है मटेरियल भरा हुआ है और ये I think मेरे को लगता है कि पूरी रात ये सब फायर फाइटिंग चलेगा।